একটা কথা কি জানেন, উপহার যেমনই হোক, কারো কাছ থেকে কোনো কিছু পেতে বা কারোকে কোনো কিছু গিফট করতে আমাদের কিন্তু অনেক ভালো লাগে। তো উপহার যেমনই হোক, উপহার তো উপহারই। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো আবারও একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
কালকে
থেকে আমার অনেক ইচ্ছে করছিল যে চাপটি পিঠা বানাবো, তো তেমন সময় পাইনি, তাই রাতে চাউলগুলো ভিজিয়ে ব্লেন্ড করে রেখেছিলাম। সকালবেলা উঠে গরম গরম চাপটি বানিয়ে নিয়ে আমিও নাস্তা খেয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু বসিয়ে গিয়েছিলাম নাস্তা খেতে, আর এদিকে চাটা একেবারেই শুকিয়ে গেছে।
চা
যাই হোক, খেতে অনেক মজা হয়েছিল চা আজকে। তো আর এদিকে আমার ছেলের জন্য একটা গিফট এসেছে, তার মধ্যে কোনো নাম নেই, শুধু আমার ছেলের নাম আর আমার ফোন নাম্বার। আর সেটা কে পাঠিয়েছে পরে জানতে পারলাম আর কি। তো গিফটটা খুলেই আমি দেখছিলাম, মানে এটা হচ্ছে বাচ্চাদের এক সেট বই আর কি। আর আমার ছেলেটা এত খুশি, আর বইগুলো এত সুন্দর, মানে বাচ্চারা যেভাবে খুশি সেভাবেই খেলতে পারবে, এটা দিয়ে পড়তে পারবে। মানে তারা তো এখন পড়ার সময় হয় নাই, মানে বইগুলো দেখতে পারবে আর কি। সেটাই।
এক
একটা কথা কি জানেন, উপহার যেমনই হোক, কারো কাছ থেকে কোনো কিছু পেতে বা কারোকে কোনো কিছু গিফট করতে আমাদের কিন্তু অনেক ভালো লাগে। তো উপহার যেমনই হোক, উপহার তো উপহারই। আর আমার ছেলেকে ভালোবেসে উপহারটা পাঠিয়েছে, তার আগেও একটা পাঠিয়েছিল, সেটা আপনাদের কাছে শেয়ার করেছিলাম।
আর
আর এবারেরটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক অনেক ধন্যবাদ। আর আমার ছেলে তো সবগুলো বই নিয়ে সে নিজের ইচ্ছা মতো খেলছে, দেখছে।
ভাইয়া।
আর এদিকে আমি রান্নাটা করছি আর কি। অনেকদিন পর আজকে আমি ডাল রান্না করছি শালগম দিয়ে। শালগম দিয়ে ডাল খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাই প্রথমে ডাল আর শালগমগুলো সব একসাথে দিয়ে দিয়েছিলাম। শালগমটা যখন একটু সেদ্ধ হয়ে গেছে তখন আমি ঘুটনি দিয়ে একটু গুঁঠে দিয়েছিলাম, আর এতে শালগমটা ডালের সাথে মিশে যায় আর খেতেও অনেক ভালো লাগে। ডালটা হয়ে গেলে আমি শেষে দিয়েছিলাম আর কি অল্প একটু জিরা গুঁড়া। আর আজকে কিন্তু ধনিয়া পাতা নেই বাসায়, তাই দিতে পারিনি, একটু খালি খালি লাগছে, তাও খেতে অনেক মজা হয়েছিল।
আর এদিকে
এদিকে মাছটা আমি ভেজে নিচ্ছি, যেহেতু সবজি তরকারি রান্না করব, আর সবজি ছাড়া তো আমার একদমই হয় না। যাই হোক, মাছগুলোকে আমি ভেজে নিয়েছি আর এখন তরকারিটা বসিয়ে দেব।
শিম
নতুন আলু আর একটা টমেটো দিয়েছিলাম, এই তিন পদ দিয়ে আর কি একটা তরকারি রান্না করব। আর এখন জানি সবজিগুলো খেতে একটু কেমন লাগে, প্রথম দিকে কিন্তু সব জিনিসই অনেক ভালো লাগে, আর এখন কিন্তু সব কিছুই বেশি বেশি পাওয়া যাচ্ছে একটু অল্প দামে। তা খেতে তেমন আমার কাছে এতটা ভালো লাগে না, প্রথম যেরকম ভালো লাগতো। তো আজকে আমি শিম, নতুন আলু, টমেটো দিয়ে আর কি একটা তরকারি রান্না করব। আর শীতের সিজনটাও চলে যাবে, সবজি খাওয়ার দিনগুলো শেষ, মানে সবজি খাওয়া হবে তবে শীতের মতো এতটা খাওয়া হবে না আর কি। আমার আরামের দিনগুলো চলে যাচ্ছে, মানে শীতকালটা আমার পছন্দ তাই বললাম আর কি। তো শীতকালটা তো চলেই যাচ্ছে। আর আজকের তরকারিতে আমি আলু দিয়েছি, নতুন আলু খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর আলু আমার সবসময় পছন্দ।
তো
তরকারিটা হয়ে গেছে, আমি ঝোল দিয়ে নিয়েছি। আর এখন মাছটা দিয়ে আমি ছেলেকে গোসল করাতে যাব। আর আজকের তরকারিতে ভেবেছিলাম যে একটু ঝোল ঝোল রাখবো, সেটা আর হলো না, ছেলেকে গোসল করাতে গিয়ে একটু সময় লেগেছে।
তো এদিকে আমার তরকারিটা একেবারেই শুকিয়ে গেছে। যাই হোক, ভালোই হয়েছিল খেতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।